আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে জুমার নামাজে তিন ধরনের লোক এসে থাকে। এক শ্রেণীর লোক জুমায় উপস্থিত হয়ে এদিক ওদিক ঘোরাফেরা করে এবং অনর্থক কথা বলে। আরেক শ্রেণীর লোক জুমায় এসে দোয়া ইত্যাদি মশগুল থাকে। আল্লাহ ইচ্ছা করলে তাদের দোয়া কবুল করতে পারেন, আবার নাও করতে পারেন। আরেক ধরনের লোক মসজিদে উপস্থিত হয়ে খুতবা পাঠের সময় নিশ্চুপ থাকে, অন্যের ঘাড়ের উপর দিয়ে চলাফেরা করে না এবং কাউকে কষ্ট দেয় না। ওই ব্যক্তির জন্য বিগত জুমা হতে এই পর্যন্ত এবং অতিরিক্ত আরও তিন দিন পর্যন্ত এই নীরবতা গুনাহের কাফফারা হবে। কেননা মহান আল্লাহ বলেন, যেই ব্যক্তি একটি নেকির কাজ করবে, বিনিময়ে তাকে তার দশ গুণ সওয়াব দেওয়া হবে। রেফারেন্স সুনানে আবু দাউদ, হাদিস নং এগারোশো তেরো। সুবাহানাল্লাহ। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা গত হয়েছে তাদেরকে, যাতে তোমরা মুত্তাকি পরহেজগার হয়ে যাও। রেফারেন্স সূরা আল বাকারা আয়াত একুশ। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, মানুষ নিজ হাতে যা কামায় তার ফলে স্থলে ও জলে অশান্তি ছড়িয়ে পড়ে। আল্লাহ তাদেরকে তাদের কর্তৃক কৃতকর্মের স্বাদ গ্রহণ করাবেন বলে হয়তো এর ফলে তারা ফিরে আসবে। রেফারেন্স সূরা আর রুম আয়াত একচল্লিশ।